iPad 11 gen একেবারে আপডেট একটি ডিভাইস, আপনার 128 জিবি, ওয়াইফাই, আনবক্সিং হবে। নেন ভাই, খোলেন, বাইরে সহ নিয়ে নিই। খোলজা সিম সিম A16 iPad. এ হচ্ছে কালার, ব্লু কালার না, ব্লু কালার ডিভাইস। বক্সে পাবেন হচ্ছে কেবল এবং চার্জার। সুন্দর একটি ডিভাইস, ক্যামেরায় দেখান ভাই।
ওই শেষ হয়েছে, বাদ দেন। ওই বলো বাবু ভাই, কেটে দেন।
আচ্ছা ঠিক আছে।
মোবাইলটা করেন, আমরা আবার আইতাছি।
সকল ধরনের আইপ্যাড পেতে চলে আসুন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets।
mobile দেন, মোবাইল লন, mobile ওদিক এই মাঙ্গে ওদিক খোলা।
হ্যাঁ, সাথে মোবাইল, এটা কত মডেল?
এটা হচ্ছে 13।
আইফোন 13, সাথে আর একটা আনবক্সিং হবে একসাথেই, 128 জিবি, ব্ল্যাক কালার। নেন ভাই, দুটাই একসাথে সেল হয়ে যাচ্ছে। এ হচ্ছে 13 ডিভাইস, সাথে কেবল। যাক, পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets।